এক বাস্তব ও ভয়ংকর ইসলামিক ঘটনা শোনাতে যাচ্ছি, যা শুনে অনেকে কেঁদেছে, অনেকে তওবা করেছে। এই গল্পটি শুধু ভয়ের নয়, বরং আমাদের হৃদয়কে আল্লাহর ভয় ও রহমতের দিকে ফিরিয়ে আনে। একটি ছোট গ্রামের এক যুবক ছিল, নাম তার রাশেদ। ছোটবেলা থেকেই সে নামাজ পড়ত না, রাতে বন্ধুদের সঙ্গে মদ খেত, জুয়া খেলত আর মানুষকে বলতো, মরলে তো একবারই মরব, তারপর দেখা যাবে। লোকজন তাকে অনেকবার বুঝিয়েছে, কিন্তু সে হাসত আর বলতো, আল্লাহ তো দয়ালু, আমি যাই করি আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন। একদিন হঠাৎ রাশেদ খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার এসে বলল, ওর বাঁচার আর আশা নেই, প্রস্তুত হন। কিন্তু রাশেদ তখনও বলল, আমি মরব না, আমি এখনও তরুণ। রাতটা ছিল খুব অন্ধকার। রাশেদ তার ঘরে ঘুমোতে গেল, কিন্তু আর সকাল দেখতে পেল না। ভোরবেলায় তার মা দেখলেন তার ছেলে নিথর দেহে পড়ে আছে, চোখ খোলা, মুখ বিকৃত আর মুখে এক অদ্ভুত ভয়ের ছাপ। দুপুরে গ্রামের লোকেরা জানাজা ও দাফনের প্রস্তুতি নিল। সবাই মিলে রাশেদকে কবরের ভেতরে নামাল। ঠিক তখনই কবরের ভেতর থেকে এক ভয়াবহ চিৎকার শোনা গেল। লোকেরা থমকে গেল। এক মুহূর্তের জন্য পুরো এলাকায় নিস্তব্ধতা নেমে এলো। তারপর সবাই আতঙ্কে দৌড়ে পালাল। কেউ কবরের কাছে যেতে সাহস পেল না। গ্রামের ইমাম সাহেব কেঁদে কেঁদে বললেন, এই হল সেই মানুষ যে দুনিয়ায় আল্লাহর ভয়কে তুচ্ছ করেছে, যে মদ, জুয়া আর গুনাহকে আনন্দ মনে করত। আজ সে কবরেই চিৎকার করছে। ভাইয়েরা, কবরের ভেতর কেউ মিথ্যা বলতে পারে না, সেখানে শুধু আমলই কথা বলে। রাতে ইমাম সাহেব আবার বললেন, হে মানুষ, দুনিয়ার হাসি আনন্দ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু কবরের ভিতরের যন্ত্রণার শেষ নেই। আজ তওবা করো, আল্লাহর দিকে ফিরে যাও, কারণ মৃত্যু কখন দরজায় কড়া নাড়বে তা কেউ জানে না। যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হয়, তার জন্য সংকীর্ণ জীবন এবং কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠানো হবে। সূরা ত্বহা, আয়াত ১২৪। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত অশেষ, কিন্তু তার শাস্তিও ভয়ঙ্কর। আজ যদি আমরা তওবা করি, আল্লাহ আমাদের সব পাপ ক্ষমা করে দিতে পারেন। তবে যদি অবহেলা করি, তবে কবরের অন্ধকারে আমাদের নিজের গুনাই হবে আমাদের আগুন।